প্রকাশিত হল দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট। দিল্লির নির্বাচন কমিশনের সদর দপ্তর থেকে সাংবাদিক বৈঠক করে জানালেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। সাত দফায় নির্বাচন হবে উত্তরপ্রদেশ, বিহার ও পশ্চিমবঙ্গে, জানিয়ে দিলেন মুখ্য নির্বাচন কমিশনার। পশ্চিমবঙ্গের ভোটের নির্ঘণ্ট প্রথম দফা উনিশে এপ্রিল, কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি। দ্বিতীয় দফা ছাব্বিশে এপ্রিল, রায়গঞ্জ, বালুরঘাট, দার্জিলিং। তৃতীয় দফা সাতই মে, মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর। চতুর্থ দফা তেরোই মে, বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল আসনে ভোট। পঞ্চম দফা কুড়ি মে, শ্রীরামপুর, ব্যারাকপুর, হুগলি, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া এবং আরামবাগ। ষষ্ঠ দফা পঁচিশে মে, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, কাঁথি, তমলুক, ঘাটাল, ঝাড়গ্রাম ও মেদিনীপুর এবং বিষ্ণুপুরে ভোট। সপ্তম দফা পয়লা জুন, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, যাদবপুর, জয়নগর, বসিরহাট, বারাসাত, মথুরাপুর, ডায়মন্ড হারবার এবং দমদমে ভোট। লোকসভার ভোট গণনা চারই জুন দু হাজার চব্বিশ।